তুমি কি প্রতিদিন সকালে উঠে নিজেকে আরও ভালো মানুষ হিসেবে দেখতে চাও? ভেতর থেকে কি একটা পরিবর্তন চাইছো, কিন্তু বুঝতে পারছো না কোথা থেকে শুরু করবে? তাহলে এই কথাগুলো তোমার জন্য। নিজেকে পরিবর্তন করা বা উন্নত করা একদিনে হয় না। এটা কোনো জাদুমন্ত্র নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল। তুমি হয়তো ভাবছ বিশাল কিছু পরিবর্তন আনতে হবে, কিন্তু আসলে তা নয়। তুমি শুধু একটি ছোট পরিবর্তন দিয়ে শুরু করো। হতে পারে আজ থেকে তুমি সকালে 5 মিনিট তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, অথবা দিনে 10 মিনিট কোনো নতুন কিছু শিখবে। এই ছোট অভ্যেসগুলোই একসময় তোমার জীবনের বিশাল পরিবর্তন হয়ে দাঁড়াবে। নিজেকে দোষারোপ করা বন্ধ করো। ভুল করাটা স্বাভাবিক। প্রতিটি ভুল থেকে শেখো এবং আবার চেষ্টা করো। মনে রেখো, তোমার সবচেয়ে বড় প্রতিযোগী তুমি নিজেই। তুমি গতকাল যা ছিলে, আজ তার থেকে এক ধাপ হলেও ভালো হতে হবে। এটাই তোমার একমাত্র লক্ষ্য। নিজের প্রতি কঠোর না হয়ে নিজের সবচেয়ে ভালো বন্ধু হও। নিজেকে অনুপ্রাণিত করো, নিজের ভুলগুলোকে ক্ষমা করে দাও এবং নিজের উন্নতির জন্য প্রতিদিন চেষ্টা করে যাও। কারণ এই পৃথিবী তোমার কাছ থেকে আরও বেশি কিছু আশা করে। তুমি যেমন আছো, তার চেয়েও অনেক ভালো কিছু হতে পারো। যাত্রাটা আজ থেকেই শুরু হোক।